প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা সাহস পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য সাহস পায়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি?
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব
তুমি?
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পরের পার্টের দিকে। বউ কিডন্যাপ পার্ট 3। বন্ধুরা যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
পার্ট আমরা দেখিয়ে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না, শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে। তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা সবার
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো লাইক, কমেন্ট এবং
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
গুন্ডা, ওরে বাবারে!
সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি,
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং হচ্ছে, কিছু কিছু ব্যাপার
হ্যাঁ ছাড়ো বলছি।
এই দুজনাকে তোল।
আমরা দেখে ফেলেছি। পার্ট 3 পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগবে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, আর কোনো ভয় নেই।
আর একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
চ মা, বাড়ি চ। বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত আমার বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে পারবো না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা, ওরে বাবারে!
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে কেমন লেগেছে এবং
চলো।
কারা? ছাড়ো আমার ভাবিকে।
পার্ট 3 খুবই শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ
ভাবি?
হ্যাঁ, ছাড়ো বলছি।
পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছুদিন পরে আমরা দেখে
এই দুজনাকে
ছাড়ো,
দেবো পার্ট 3।
তোল।
ছাড়ো।
পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগবে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা, বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি?
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব
তুমি?
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পরের পার্টের দিকে। পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো!
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
তোমরা কারা? ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছুদিন পরে
হ্যাঁ, ছাড়ো বলছি।
এই
আমরা দেখে
ছাড়ো,
দুজনাকে তোল।
দেবো পার্ট 3।
ছাড়ো।
পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগবে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা, বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে।
বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমাদের বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত আমার বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা সাহস পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি?
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব
তুমি?
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পরের পার্টের দিকে। পার্ট 3। বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
পার্ট আমরা দেখিয়ে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি। পার্ট 3 পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগবে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, আর কোনো ভয় নেই।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং
চ মা, বাড়ি চ।
বাড়ি যাবে মানে?
করতে খুব একটা যেতে পারছি না।
হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমাদের বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত আমার বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো লাইক, কমেন্ট এবং
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
গুন্ডা, ওরে বাবারে!
সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
পার্ট আমরা দেখে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 1 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা, ওরে বাবারে!
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু পার্ট
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
আমরা দেখে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 1 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা, ওরে বাবারে!
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে।
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু পার্ট
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
আমরা দেখে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 1 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা, ওরে বাবারে!
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে।
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
কারা? ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ, ছাড়ো বলছি।
এই দুজনাকে তোল।
পার্ট আমরা দেখে ফেলেছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত আমার বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি?
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু পার্ট
হ্যাঁ, ছাড়ো বলছি।
এই দুজনাকে তোল।
আমরা দেখে ফেলেছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই, চ মা বাড়ি চ।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
ও অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব
তুমি?
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পরের পার্টের দিকে। পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু নাটক
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
আমরা দেখে
ছাড়ো,
দুজনাকে তোল।
দিয়েছি, বাদ বাকি পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
ছাড়ো। বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, আর কোনো ভয় নেই।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
চ মা, বাড়ি চ। বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
ও অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সবার প্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো লাইক, কমেন্ট এবং
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
গুন্ডা, ওরে বাবারে!
সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি,
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ ছাড়ো বলছি।
এই
পার্ট আমরা দেখিয়ে
ছাড়ো।
দুজনাকে তোল।
দিয়েছি। পার্ট 3 পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের 1 সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে, আর কোনো ভয় নেই।
আরও একটু বৃষ্টি চলছে, ওর জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
চ মা, বাড়ি চ। বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে বলবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর তো বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 1 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা, ওরে বাবারে!
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য। তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওর জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পরের পার্টের দিকে।
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
কারা? ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু
হ্যাঁ, ছাড়ো বলছি।
এই
ব্যাপার আমরা দেখে
ছাড়ো,
দুজনাকে তোল।
দিয়েছি। পার্ট 3 পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
ছাড়ো। বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
চ মা, বাড়ি চ। বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি নতুন আবার একটি নাটক বউ কিডন্যাপ। বউ কিডন্যাপ পার্ট 3 কী হতে চলেছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট 3 কখন এবং কবে আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে জানতে পারবে বউ কিডন্যাপ পার্ট 3 কবে এবং কখন আসছে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো বউ কিডন্যাপ পার্ট 3-র দিকে। পার্ট 3-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে পারবো না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে
আরে কে আপনি?
কেন মানুষ?
যাবে আমাদের যে কোনো নাটক। আর বন্ধুরা, তোমাদের কোন কোন নাটক ভালো লাগে এবং কোন নাটক দেখতে চাও তো সেটা আমাদের কমেন্ট করে জানাও, সেই পার্টটা আমরা
সে তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার গাড়িতে চাপলেন কেন?
অত কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চলুন।
সর্বপ্রথম নিয়ে আসবো। পার্ট 2 হোক পার্ট 3 হোক সেটা আমাদের জানাতে হবে।
তাড়াতাড়ি চলুন মানে?
জানালে পরে আমরা ভাববো যে আমাদের নাটক তোমরা দেখছো, আমাদের ভালোবাসা হলো
আমার খুব বিপদ, কয়েকজন গুন্ডা আমাকে তাড়া করেছে।
হ্যাঁ, গুন্ডা?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। তোমরা জানো বন্ধুরা, তাতে আমরা উৎসাহ পাই যে আর একটা নাটক করার জন্য।
ওরে বাবারে!
তার জন্য অতি অবশ্যই বন্ধুরা নাটক কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে।
কান্না করবেন না,
ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে ডিসলাইক করবে, কমেন্ট করে জানাবে অতি অবশ্যই, কারণ তাতেই আমরা বুঝতে পারবো যে পরের পার্টটা আমাদের আনার জন্য উৎসাহ হয়।
সব ঠিক হয়ে যাবে। যতদিন আপনার প্রবলেম সলভ হচ্ছে ততদিন আপনি এখানে থাকতে পারেন। ঠিক আছে, অনেক রাত হয়েছে, আপনি এখানে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ছি।
এবং তোমরাই আমাদের সাহস, তোমরাই আমাদের সব। ওই জন্য তোমাদের কথা মাথায় রেখেই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যাবো। তোমাদের সহযোগিতা থাকলে আমরা এখনও অনেক দূর যেতে পারবো, একসাথে সবাই মিলে যেতে পারবো, এটাই আমাদের আশা।
হাসি?
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব
তুমি?
হ্যাঁ, আমার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে আর কতদিন পালিয়ে বেড়াবে?
পরের পার্টের দিকে। পার্ট 3 বন্ধুরা, যারা পার্ট 1 2 দেখেছো তাদের বলবো যে পার্ট 1 2-তে
চলো।
ছাড়ো, তোমরা কারা?
কেমন লেগেছে এবং পার্ট 3 খুবই
ছাড়ো আমার ভাবিকে।
ভাবি?
শিগগিরই চলে আসবে বন্ধুরা, কারণ পার্ট 3 আমাদের শুটিং চলছে, কিছু কিছু ব্যাপার
হ্যাঁ, ছাড়ো বলছি।
এই
আমরা দেখে দিয়েছি।
ছাড়ো,
পার্ট 3
দুজনাকে তোল।
ছাড়ো।
পুরো নাটকটি রেডি করতে একটু টাইম লাগে, একটু টাইম আমাদের দিতে হবে, কারণ একটা নাটক রেডি করতে কমসে কম আমাদের এক সপ্তাহ 10 দিন, কোনো কোনো নাটকে 15 দিনও লেগে যায়।
বহু কষ্ট করে তোর ঠিকানাটা পেয়েছি। কতদিন হলো তোকে দেখিনি। আমাদের খুব ভয় করছিল। আলিফকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। আর কোনো ভয় নেই।
আরও একটু বৃষ্টি চলছে, ওই জন্য শুটিং করতে খুব একটা যেতে পারছি না।
চ মা, বাড়ি চ। বাড়ি যাবে মানে? হাসি এই বাড়ির বউ।
শুটিংয়ের প্রবলেম হচ্ছে বৃষ্টির জন্য, কারণ আউটডোর শুটিংগুলো করতে অসুবিধা হচ্ছে, ঘরের ভিতরে শুটিংগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে, হাসির এখনো বিয়ে হয়নি।
তাহলে বেশি কথা বলবো না বন্ধুরা, আজকের মতন বাই বাই।
আপনি এসব কি বলছেন?
চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ মা।